ফেসবুক জগতে এই প্ল্যাটফর্মে সবচেয়ে বোকা হয় নতুনরা। তাদেরকে ব্যবহার করে বড় বড় যারা আছে সেলিব্রিটি, তারা কিন্তু তাদের ভিউ এঙ্গেজমেন্ট বাড়িয়ে নেয়। তারা টেকনিক খাটায় নতুনদেরকে নিয়ে, ঠিক আছে? আর আমরা নতুনরা বুঝি না যে আসলে তারা কি বলতেছে। তারা কথার মাধ্যমে কথার মায়া জালে ফেলে আমাদেরকে তাদের পরিবারে নিয়ে যায় এবং তাদের মনে করেন যে লাইক, কমেন্ট, শেয়ার এইসব করে দেয়, ঠিক আছে? আসলে মূলত কিন্তু দিন শেষে আমরা কিছু পাই না। তাদের কথার মায়া জালে কিন্তু আমরা তাদের আইডিতে যাই। নতুনরা নতুনদের সাপোর্ট করব, ছোটরা ছোটদের সাপোর্ট করব। এটাই মনে করেন যে হচ্ছে আমাদের বাস্তব জীবনে এবং সর্বশ্রেষ্ঠ মাধ্যম। আমরা ধীরে ধীরে অন্যদেরকে সাপোর্ট করব এবং তাদের সাপোর্ট নেব। যদি কখনো বড় আইডিতে আপনি কমেন্ট করেন, বলবে হ্যাঁ কমেন্ট করলে দ্রুত গতিতে আপনি ফলো ব্যাক পাবেন, এঙ্গেজমেন্ট লাইক বাড়বে। মিথ্যা কথা। তারা সবসময় নিজেদের স্বার্থের জন্যই আমাদেরকে ব্যবহার করে।